বাবাকে একবার বলতে চাই, বাবা আমি তোমাকে ভালোবাসি, বাবা তুমি কোথায় বাবা? আসো না আমার কাছে, তোমাকে আমি একটু দেখতে চাই, আমি তো তোমাকে দেখি নাই। আমার যখন তিন বছর ছিল তখন তুমি চলে গেছো, আজ আমার পনেরো বছর, আমি এখনো তোমাকে পাইনি।
চৌঠা ডিসেম্বর বিএনপির নেতা মোহাম্মদ কাউসার হোসেন গুম হন। এরপর কেটেছে বারোটি বছর। বাবার খোঁজে দ্বারে দ্বারে ঘুরেছে মেয়ে লামিয়া। এমনভাবেই ইলিয়াস আলী, চৌধুরী আলম, সাইফুল ইসলাম হীরু, হুমায়ুন কবির পারভেজ সহ গত সতেরো বছরে গুম হন আরও অনেকে। গুমের শিকার পরিবারের সদস্যদের নিয়ে আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস উপলক্ষে মায়ের ডাক সংগঠন আজ রাজধানীর মানিক মিয়া এভিনিউতে আয়োজন করে মানববন্ধন ও আলোকচিত্র প্রদর্শনীর। প্রিয় মানুষদের ছবি বুকে চেপে ধরে আজও তারা ফিরিয়ে দেওয়ার আকুতি জানালেন।
আমার ভাই প্রতিদিন জিজ্ঞাসা করে, বাবা কোথায়, বাবা কোথায়? আমার আম্মুর কাছে এটার কোনো উত্তর থাকে না। আমরা ক্লান্ত, আমরা এখন আমাদের বাবাদের ফেরত চাই। আমি আমার বাবাকে জড়িয়ে ধরতে চাই।
আমি মরার আগে যেন আমার সন্তানের ডাক, মা ডাকটা শুনে মরতে পারি, এইটুকু আমার পাওনা।
পরিবারের অভিযোগ, তাদের প্রিয়জনকে ফিরে না পাওয়া আর বিচার না পাওয়ার দায় সরকারের ব্যর্থতা আর অনিচ্ছার।
যারা আমার বাবাদেরকে গুম করেছে তাদের কোনো একটা বিচারের আওতায় আমরা দেখতে চাই। যারা এটার সাথে জড়িত তাদেরকে আমরা একটা বিচারের আওতায় এনে আমরা তাদের একটা মোকাবেলা করতে চাই।
কত ভয়ানক এরকম টিএফআই সেল, ডিজিএফআই সেল এবং সিটিটিসি সেল, যেখানে শুধুমাত্র বিএনপি করার কারণে, শুধুমাত্র জামাত শিবির করার কারণে, শুধুমাত্র ভিন্ন দল ভিন্ন মত পোষণ করার কারণে তাদেরকে তুলে নিয়ে টর্চার করা হয়েছে। আজকেও এক বছর পরেও কেন আমাদেরকে এই জবাব এখানে দাঁড়িয়ে করতে হচ্ছে?
আয়োজনে বক্তব্য দেন এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। তিনি দাবি জানান গুমের প্রতিটি ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচারের।
প্রথম বক্তব্য হচ্ছে বিচার। যেই বিচারের দাবিতে আমরা গত দশ বারো বছর ধরে টানা রাস্তায় রাস্তায় ক্যাম্পেইন করছি, মিছিল করছি, সমাবেশ করছি, বিভিন্ন জায়গায় সরকারের পেটোয়া বাহিনীর সাথে মুখোমুখি হয়েছি। বিভিন্ন দিন আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ের পাশাপাশি এই মায়ের ডাকের পরিবারদের লড়াইকেও আমাদেরকে একসাথে মোকাবেলা করতে হয়েছে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও। ইলিয়াস আলীর পরিবারের কথা স্মরণ করতে গিয়ে চোখের জল ধরে রাখতে পারেননি তিনি।
আমি এখানে অনেককেই চিনতে পারছি, আমাদের মেয়েদেরকে, ছেলেদেরকে, যারা এই সেই ছোট থেকে আস্তে আস্তে বড় হয়েছে। এরা মঞ্চে দাঁড়িয়ে আমাদের পার্টি অফিসের সামনে অথবা প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে যখন বাবার ছবি দেখিয়ে বলতো যে আমি আমার বাবার হাত ধরে স্কুলে যেতে চাই, আমি ঈদের মাঠে যেতে চাই। ইলিয়াস আলী গুম হয়ে যাওয়ার পরে তার বাসায় যখন গেলাম, তখন তার মেয়েটির বয়স মাত্র ছয়। সে ভয়ে, কষ্টে, দুঃখে আমাদের সামনে আসছিল না। এবং তার পরের বছর যখন আবার গেলাম সে একই দিনেই, তখন দেখলাম তার মা বলছে যে আমার মেয়েটা এখনো ওই দরজার দিকে তাকিয়ে থাকে, যদি তার বাবা ফিরে আসে। আসে না।
মির্জা ফখরুল অভিযোগ করেন, গুমের শিকার পরিবারকে বিচার পাইয়ে দিতে ব্যর্থ অন্তর্বর্তীকালীন সরকার এবং আশ্বাস দেন ভুক্তভোগী পরিবারের পাশে থাকার।
তারা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে এই গুম কমিশনেরকে পাবলিক নিয়ে আসার, পাবলিক শুনানি করার। তারা ব্যর্থ হয়েছে এই শিশুগুলো, তাদের আত্মীয়দের, তার মায়েদের, তার ভাইদের যে কান্না, সেই কান্নাকে বন্ধ করার। এটার জন্য তাদেরকে অবশ্যই জবাবদিহি করতেই হবে। এই কথা বলতে চাই আমার দলের পক্ষ থেকে যে আমরা এই আন্দোলনের সঙ্গে ছিলাম, আমরা এই আন্দোলনের সঙ্গে আছি এবং এই আন্দোলন শেষ পর্যন্ত, যতদিন পর্যন্ত না আমরা এদের শাস্তি দিতে পারবো ততদিন পর্যন্ত আমরা তাদের সঙ্গে আছি।
অনুষ্ঠান শেষে প্রদর্শনী ঘুরে দেখেন উপস্থিত অতিথি এবং স্বজনেরা। Moinul Islam, Chesta T V.